Hello friends, good morning, welcome back to my channel, welcome back to my new video. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। এখন ঘড়িতে 5টা বাজে, তো অনেকটাই কিন্তু তাড়াতাড়ি উঠে পড়েছি। এত তাড়াতাড়ি কিন্তু আমরা কেউই উঠি না, আমাদের উঠতে প্রায় 7টা 7:30 বেজে যায়। তো এসেই কিন্তু ব্যালকনিতে গাছগুলোতে জল দিয়ে নিয়েছি। এত পরিমাণে গরম পড়েছে, গাছগুলো না সব শুকিয়ে যাচ্ছে। তো আজকে ভিডিওটা কী নিয়ে হতে চলেছে টাইটেল আর থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরে গেছো। কিচেনটাকে আজ ডিপ ক্লিনিং করবো, যে কারণে হাতে অনেকটা টাইম নিয়ে কিন্তু সকাল সকাল উঠে পড়েছি। যেহেতু দিনের বেশিরভাগ টাইমটাই কিচেনেই কেটে যায়, তাই কিচেনটা কিন্তু ক্লিন না করলে ভালো লাগে না। আর সত্যি বলতে কিন্তু প্রতিদিন পরিষ্কার করার টাইম কিন্তু থাকে না। হ্যাঁ, যেটুকু পরিষ্কার করার রান্না টান্না কমপ্লিট করে কিন্তু করে নিই, তবে ডিপ ক্লিনিং করার জন্য কিন্তু অনেকটাই টাইম লাগে। তাই আজকে সময় বের করে কিন্তু সকাল সকাল উঠে পড়েছি আর কিচেনে চলে এসেছি। এখন বাসনগুলো সব মেজে নেবো। কিচেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে কিন্তু দেখো দেখতেও ভালো লাগে আর রান্না করতেও বেশ ভালো লাগে। অনেক দিন ধরেই ভাবছি কিচেনটাকে ক্লিন করব, কিন্তু টাইম না পাওয়ার কারণে হয়ে ওঠেনি। তাই এতটা তাড়াতাড়ি উঠে পড়েছি। এই টাইমটা অর্ক ঘুমায়, তাই এই টাইমটা কিন্তু আমি ফাঁকা আছি। এখন রাতেকার যে বাসনগুলো ছিল এগুলো পরিষ্কার করে নিচ্ছি, কেননা খাওয়া দাওয়ার পরে অর্ককেও খাইয়ে আর ভালো লাগে না কাজগুলো করতে। সে কারণে দেখো সকালেই করে নিই। দু একদিন হয়তো রাতেকার বাসনগুলো রাতেই ধুয়ে রাখি অল্প থাকলে, কিন্তু যেদিন অনেকগুলো জমে যায় সেদিন আর ইচ্ছে করে না করতে। তো আজকে দেখো সকালে সেগুলো পরিষ্কার করে নেবো। বাইরে থেকে এত পরিমাণে ধুলো আসে যে পুরো কিচেনটাকে পরিষ্কার না করলে আর হচ্ছে না। আমরা যেখানে থাকি তার কাছেই না অনেকগুলো বড় বড় কারখানা আছে, আর সেখান থেকেই এত পরিমাণে ধুলো আসে। এবার ভাবি যে জানলাগুলো সব বন্ধ করে রাখবো, কিন্তু সবগুলো তো আর বন্ধ করে রাখা সম্ভব নয়, প্রচণ্ড গরম পড়েছে, যে কারণে কিন্তু জানলাগুলো বেশিরভাগ খুলেই রাখতে হয়। আর প্রতিদিন বারবার পরিষ্কার করার টাইম কিন্তু পাই না, আর হয়তো টাইম পেলেও আর এনার্জি থাকে না, কারণ সারাদিন ছোটো ছেলের পেছনে দৌড়াতে দৌড়াতে না শরীরটা খুব ক্লান্ত হয়ে যায়। আমার বাসনপত্র সব পরিষ্কার করা হয়ে গেছে, এখন বেসিনটাকে পরিষ্কার করে নেবো। যেহেতু কালকেকার বাসনপত্র ছিল, তাই বেসিনটা পরিষ্কার না করলে না একটা বিচ্ছিরি গন্ধ আসে। তো স্কচ ব্রাইট দিয়ে দেখো এইদিকে সব পরিষ্কার করে নিচ্ছি। তো আমি ভালো করে এটা মেজে নিচ্ছি, এখন জল দিয়ে পরিষ্কার করে নেবো। আমার ভিডিওটা যারা প্রথম দেখছো তাদেরকে বলবো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও।
তো বাসনপত্র ধোয়া, বেসিন পরিষ্কার করা সব কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন দেখো এই সাইডটা ভালো করে পরিষ্কার করে নেবো। তার জন্য কিন্তু দেখো একটা কাপড় ভিজিয়ে নিয়ে চলে এসেছি। তো এই সাইডে কিন্তু খুব একটা ইউজ হয় না, এখানে ইন্ডাকশানে যেদিন রান্না করি সেদিন কিন্তু এই সাইডটা ইউজ হয়, আর হয়তো মিক্সিতে যখন ব্যবহার করি, আর নাহলে কিন্তু খুব বেশি ওই সাইডটা ইউজ করা হয় না। যে কারণে দেখো খুব একটা নোংরা হয়নি, কোনো রকম একটু পরিষ্কার করে চলে এসেছি। তো রান্নাঘরে কিন্তু এই দিকটা সবথেকে বেশি ব্যবহার হয়, রান্না করা বলো, সবজি কাটা বলো, সব কিছু কিন্তু এই দিকটাতেই করি, যে কারণে এই দিকটা প্রচণ্ড পরিমাণে নোংরা হয়ে থাকে। তো ওই দিকটা পরিষ্কার করে এখন চলে এসেছি ওভেনের কাছে। তো ওভেনের তলাটা ভালো করে ক্লিন করে নিলাম। এখন দেওয়ালটাকে একটা স্কচ ব্রাইটের সাবান নিয়ে পরিষ্কার করে নিচ্ছি। যেহেতু রান্নাটা এখানেই হয় সে কারণে কিন্তু দেওয়ালটা অনেকটা তেল চিটচিটে হয়ে থাকে, শুধু ন্যাতাই করে মুছলে কিন্তু পরিষ্কার হবে না, তাই সাবান দিয়ে ওটা পরিষ্কার করে নিচ্ছি। তো এখন পালা এই তাকটাকে পরিষ্কার করে নেবো। তো তাক থেকে সব ডাব্বাগুলো কিন্তু নিচেতে নামিয়ে নিচ্ছি। ডাব্বাগুলো কিন্তু একবারও পরিষ্কার করা হয়নি, যে কারণে প্রচণ্ড পরিমাণে ডাব্বাগুলোতে ধুলো লেগে গেছে, তাই ওগুলো নামিয়ে নিচ্ছি, দিয়ে পরিষ্কার করে নেবো ভালো করে। আর সকালবেলা তো এত পরিমাণে গরম না, পুরো ঘেমে ভিজে গেছি। নিচেতে না কোনো ডাব্বা রাখতে পারি না, যে কারণে এই তাকটা প্রচণ্ড ভিড় হয়। নিচেতে রাখলে অর্ক না সেগুলো নিয়ে এদিক ওদিক ছড়াতে থাকে, আর কাঁচের বয়ানগুলো তো হাতে পেলেই ভেঙে দেবে, যে কারণে কিন্তু ওই তাকটাতেই সব কিছু রাখি। তো দেখো তাকটা সব খালি করে দিয়েছি। এখন একটা ন্যাতা ভিজিয়ে এনে এটাকে পরিষ্কার করে নেবো। আর এই তাকটা এত পরিমাণে নোংরা হয়েছে, একবার পরিষ্কার করলে কিন্তু যায়নি, সে কারণে দেখো আর একবার এটা কেচে এনে পরিষ্কার করে নিয়েছি। আর সপ্তাহে কিন্তু কিচেনটা একবার ডিপ ক্লিনিং করা খুবই জরুরি, যেহেতু বাচ্চা নেই সারাদিনটা কেটে যায়, তাই কিন্তু সপ্তাহে আমার কিচেনটা ক্লিন করা হয় না, টাইম বের করে করে নিতে হয়। তাকটা পরিষ্কার করে নিয়েছি। এখন অর্কর একটা ওয়াইপস বের করে নিয়েছি। এখন ডাব্বাগুলোকে ক্লিন করে নেবো। ডাব্বাগুলো এত পরিমাণে ধুলো পড়েছে, দেখো পরিষ্কার করার পরে কতটা ডিফারেন্স লাগছে দেখেই বুঝতে পারবে। তো এগুলোকে সবগুলো পরিষ্কার করে নেবো। ডাব্বাগুলো এত পরিমাণে নোংরা হয়েছে, দেখে মনে হচ্ছে যুগ যুগ ধরে পরিষ্কার করা হয়নি। তো সব পরিষ্কার করে নিয়েছি। এখন তাকে ভালো করে সাজিয়ে নেবো, যাতে দরকারে কিন্তু হাতের গোড়ায় সব পেয়ে যায়। তো কিচেনটাকে ক্লিন করতে কিন্তু অনেকটাই টাইম লেগে গেল, তবে যাই হোক শেষে তো দেখতে ভালো লাগবে, এটা ভেবেই ভালো লাগছে। ডাব্বাগুলো আমি আমার সুবিধা মতো সাজিয়ে নিচ্ছি, মানে যেগুলো প্রতিদিন ইউজ করি সেগুলো সামনে রাখবো, না হলে তাড়াহুড়োর মাথায় না খুঁজে পাই না। কিচেনে আরও কিন্তু অনেক জিনিসই আছে যেগুলো প্যাকেটের মধ্যে আছে, সব তো আর ডাব্বার মধ্যে রাখা সম্ভব নয়, তাই সেগুলো কিন্তু ওপরে একটা তাকে রেখে দিয়েছি, আর যেগুলো বেশি ব্যবহার করি সেগুলো ডাব্বার মধ্যে রেখেছি। তো এইদিকে দেখো কাঁচের যে পয়েন্টগুলো আছে সেগুলো কিন্তু মিডিলে রাখছি, না হলে কিন্তু পড়ে ভেঙে যাওয়ার ভয় থাকে।
আর যেগুলো প্লাস্টিকের সেগুলো কিন্তু শেষে রেখেছি। আর যে জিনিসগুলো অর্ক বায়না করে খেলবো বলে সেগুলো কিন্তু ভেতরে লুকিয়ে রাখছি, যাতে করে ও দেখতে না পায়। কিচেনে কিন্তু অনেকটাই জায়গা আছে, কিন্তু আমাকে এই মিডিলের তাকটাতেই সব কিছুই রাখতে হয়, কেননা অর্ক কিন্তু নিচেতে রাখলে সবগুলোই ভেঙে চুরে একাকার করবে, যে কারণে আমাকে এই মিডিলের মধ্যেই সবটা রাখতে হয়। যাদের বাচ্চা বড় তাদের কিন্তু এই সমস্যাটা হবে না খুব। তো সবটা কমপ্লিট করে ফাইনাল রেজাল্টটা তোমাদের শেষে দেখাচ্ছি। তো আমার কিচেন ফাইনালি সব ক্লিন করা হয়ে গেছে। তো শেষে তোমাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি, দেখো প্রথমে কেমন ছিল আর এখন ক্লিন করার পরে কতটা সুন্দর লাগছে। হয়তো সেভাবে হয়তো ক্লিন করতে পারিনি, কিন্তু যতটা সম্ভব করেছি। এতটাও কিন্তু ডেলি করার টাইম পাই না গো। তো এইদিকে দেখো, এইদিকে অর্কর সব খাবার থাকে, আর মিডিলে কিন্তু এখানে বেশিরভাগ সব কিছুই থাকে, ডাল থেকে শুরু করে মশলা সব রকমই কিন্তু মিডিলটাই রেখে দিই। তো আমি কিচেন ক্লিন করে চলে এসেছি, এখন ঘরটাকে ঝাড়ু দিয়ে নেবো। এখন বাজে প্রায় 7:30, অর্ক কিন্তু উঠে পড়েছে। তো ওর বিছানা কিন্তু সব গুছিয়ে নিয়েছি, এখন একটা সাইডে এখানে রেখে দেবো। আর ও যখন ঘুমায় তখন কিন্তু বিছানার মধ্যে পেতে নিই। এখন কিন্তু আমাদের বিছানাটা ভালো করে ঝেড়ে নেবো, কারণ সারাদিন কিন্তু আর টাইম পাবো না। এখন ওর পাপা ওকে ধরেছে। এখনও কিন্তু আমাদের ব্রেকফাস্ট কিছু বানানো হয়নি, আর সেরকম কিন্তু দেরিও হয়নি। তো এখন তো সবে 7:30 বাজে, এখনও কিন্তু বেশ অনেকটাই টাইম আছে। তো বিছানাটাকে ঝেড়ে নেব। বিছানা বলো বা ঘর সব কিছুই কিন্তু অগোছালোই থাকে যতই পরিষ্কার করি। তো বিছানা ঝাড়া কমপ্লিট হয়ে গেছে, আর আমার কিন্তু ঝাড়ু পোছা সব কমপ্লিট হয়ে গেছে। তো এখন একবারে চলে যাব। এখন চলে এসেছি ড্রয়িং রুমে। দেখো এই জায়গাটাও আমি পরিষ্কার করে নিয়েছি। এই জায়গাটা যে কী পরিমাণে নোংরা থাকে, ও কিন্তু দিনের বেশিরভাগ সময়টাই কিন্তু এখানেই কাটায়। তো এখন দেখো ফ্রিজ থেকে বের করে নিচ্ছি ব্রেড। এখানে নিয়ে নিচ্ছি ব্রেড আর ঘি। তো আজকে কিন্তু বেশি কিছু রান্না করবো না কো, এত কাজ করার পরে না আর সেরকম ইচ্ছে হচ্ছে না। আর এমনিতেও এই ব্রেকফাস্টটা খেতে কিন্তু বেশ ভালো লাগে, তাই আজকে কিন্তু বানিয়ে নিচ্ছি। ব্রেডটাকে কিন্তু আমার ঘিয়ে ভালো করে সেঁকে নেওয়া হয়ে গেছে। এখন ডিমের অমলেট করে নেবো। তো দুটো ডিম ফাটিয়ে নিয়েছি, আর পেঁয়াজ লঙ্কা নুন আর হলুদ দিয়ে নিয়েছি। আর এরপরে অর্কর খাবার করা আছে, ওকে খাওয়ানো আছে, তাই কিন্তু খুব একটা টাইম কিন্তু হাতে নেই কো।
এদিকে দেখো ডিম অমলেটটা প্রায় আমার রেডি হয়ে গেছে। তো ব্রেকফাস্ট বানানো হয়ে গেছে, এখন নিয়ে চলে এসেছি টেবিলে। এদিকে দেখো ব্রেকফাস্টে ব্রেড নিয়েছি, অমলেট, আপেল আর আম কেটে নিয়েছি। অর্কও দেখো আমাদের সঙ্গে খাবে, তবে ও তো আর খুব একটা খায় না, যে কারণে ওর জন্য কিন্তু আলাদা করে রান্না করতে হয়। তো খাওয়া দাওয়া করে ওর পাপা ডিউটি চলে গেছে, আর ওকে চলে নিয়ে এসেছি ঘরে, একটু খেলে নেবে তারপরে ঘুম পাড়াবো। যেহেতু 7:30টার সময় উঠতে, তাই ও কিন্তু আর 10টার সময় ঘুমোতে চায় না, তাই অনেকটা খেলা করেই নি, তারপরে কিন্তু ও ঘুমিয়ে পড়ে। আর না ঘুমালে কিন্তু ওকে নিয়েই আমাকে কাজগুলো করতে হয়। আর ওকে নিয়ে কাজ করতে কিন্তু বেশ অনেকটাই অসুবিধা হয়, কারণ আমার থেকে বেশি কাজটা কিন্তু ওই করে। সবজি কাটলে ও ছুরিটা নিয়ে ধরে থাকে কাটবে বলে, যে কারণে কিন্তু ও ঘুমালে বেশ কাজগুলো আমার তাড়াতাড়ি সারা হয়। তো ও আধ ঘন্টার মতো খেলে নেবে, তারপরে কিন্তু ঘুম পাড়িয়ে বাকি কাজগুলো সব করব। তো ভিডিওটা আজকে আমার এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। ভিডিওটা শেষ অবধি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।